ওনাকে শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি। আজকের এখানে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
দাদা, একটু পারবো, একটু পারবো।
দাঁড়ান,
সুন্দর করে সবাই দাঁড়ান।
বাইক দিব তো?
হ্যাঁ, দাঁড়ান,
প্রথম প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন পণ্ডিত জওহরলাল নেহরুর আজকে পুণ্যতিথি। এই দিনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আমরা এই রাজ্যবাসী সহ দেশবাসীর কাছে ওনার যে দেশের জন্য একজন আধুনিক ভারতের যিনি স্রষ্টা, স্বাধীনতা এবং সংবিধান, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার যিনি ছিলেন মূল কাণ্ডারি, এই দেশের জনগণ আজকে ওনাকে স্মরণ করে বর্তমান ভারতবর্ষের যে গণতন্ত্রের প্রতি যে সরকারের অনীহা, সংবিধানের প্রতি যে ধরনের অন্যায় আচরণ, অনৈতিক আচরণ, সারা দেশের মানুষ যে অস্থিরতার মধ্যে দিয়ে যখন দিন যাপন করে, তখন প্রয়াত এই জওহরলাল নেহরুজির কথা আমরা স্মরণ করি, যিনি ছিলেন এই গণতন্ত্রের বা লোকতন্ত্রের প্রেরণার স্রোত। ওনার পাথেয় যে দিশায়, এই দিশায় আজকে ভারতবর্ষ পরিচালিত করতে আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রয়াত ভারতরত্ন জওহরলাল নেহেরুর যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছি। একজন সমাজ সেবক হিসাবে এবং সমাজের প্রতি দায়বদ্ধতা যিনি প্রতিটা ক্ষেত্রে পালন করে গেছেন, শিশুদের যিনি চাচা রূপে পরিগণিত হয়েছেন, সমগ্র দেশে সমানতার জন্য, সামাজিক ন্যায়ের জন্য যার লড়াই ছিল, এই লড়াই আজও ভারতবর্ষের বুকে ধারাবাহিকভাবে জাতীয় কংগ্রেস চালিয়ে যাচ্ছে। আগামী দিন ওনার অনুপ্রেরণায় আমরা এই পথের দিশারি হব।
দাদা, একটু দাঁড়ান। দাদা, একটু দাঁড়ান।
ওনাকে শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি। আজকের এখানে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ
দাদা, একটু পারবো, একটু পারবো। দাঁড়ান, সুন্দর করে সবাই দাঁড়ান।
বাইক দিব তো?
হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, তুলে লই আমরা শেষ হয়ে।